নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের জীবনের কিছু ঘটনা বলবো। একদিন এক ভক্ত মহিলা বলছেন, মহারাজ, কিছু পয়সা কড়ি জমিয়ে নিয়ে তারপর ভগবানকে ডাকা এবং সন্ন্যাসীর মতো ত্যাগের জীবন যাপন করা যায় না কি? মহিলা ওই রকম জীবনই যাপন করছেন। মহারাজ বললেন, ভগবানকে ডাকা নিশ্চয়ই যায়, কিন্তু তা ত্যাগী সন্ন্যাসীর জীবন হলো না। মহিলাটি খুব স্পষ্ট বক্তা। তিনি বললেন, পয়সা না থাকলে সে খাবে কি করে? তাছাড়া সবারই কিছু পয়সা থাকে, ইত্যাদি ইত্যাদি। মহারাজ বললেন, তুমি যা করছো তাই করবে, তবে তা ত্যাগী সন্ন্যাসীর জীবন হলো না। আদর্শকে নামিয়ে ছোট করা চলে না। সম্পূর্ণ ঈশ্বর নির্ভর না হলে সর্বত্যাগী হওয়াও যায় না। একদিন মহারাজের সামনে ভক্তদের মধ্যে ভূতের প্রসঙ্গ উঠেছে। কেউ বলছেন ভূত আছেই, ঠাকুর দেখেছেন। কেউ আবার বলছেন ভূতের সন্ধানে ত্রিগুণাতীত স্বামী নানা জায়গায় গিয়েছিলেন। গঙ্গাধর মহারাজ রাজস্থানে ভূত দেখেছেন। কেউ বলছেন রাজা মহারাজ তো প্রায়ই দেখতে পেতেন, ইত্যাদি। ভূতেশানন্দজী মহারাজ চুপচাপ সব শুনছিলেন। একজন জিজ্ঞাসা করলেন, মহারাজ আপনি ভূত দেখেছেন? মহারাজ তখন বললেন, দাঁড়াও, একটু বৃষ্টি পড়ুক, সন্ধে হবে, মুড়ি তেলে ভাজা নিয়ে বসবে, তবে তো ভূতের গল্প জমবে। মজা কি জানো, ঠাকুর বলছেন আমি ভগবানকে দেখেছি, কিন্তু তার কথা শুনতে কারও ইচ্ছে হয় না। কিন্তু যদি বলি অমুক জায়গায় ভূত দেখেছি, তো সাগ্রহে সবাই আমার কথা শুনতে বসে পড়বে। ঠাকুর বলছেন ভগবান লাভই জীবনের উদ্দেশ্য। ভূত আছে কি আর কিছু আছে তা জেনে আমাদের কোনো সাহায্য হবে কি? একদিন বললাম, শরৎ মহারাজের প্রসঙ্গ পড়েছি, উনি বলছেন পড়াশোনার অভ্যাস রাখতে হয়, তা না হলে যখন কাজকর্ম করতে পারবে না তখন কি করবে? তবে সবচেয়ে ভালো জপ ধ্যানে ডুবে থাকার অভ্যাস। বৃদ্ধ বয়সে যদি চোখও যায়, পড়তে না পারো, তাহলে কি হবে?
তখন মহারাজ শুনে বললেন, ওই জন্যই তো আমরা তপস্যার সময় সঙ্গে কোনো বই রাখতুম না। অবশ্য মূল গীতা ও কথামৃতটা ছিল, সেগুলো পড়তাম। কোনো ভাষ্য বা চর্চা নয়, বেশিরভাগ সময়ই জপ ধ্যানে কাটাতে চেষ্টা করতুম। এই প্রসঙ্গে মনে পড়ছে, জয়রামবাটিতে মহারাজ আমোদরের ধারে বেড়াতে গেছেন। গরমের দিন, বিকেলে খুব হাওয়া দিচ্ছে। সেখানে আমলকি গাছটি ছিল, যেখানে আমলকি গাছটি ছিল সেখানে দাঁড়িয়ে মহারাজ বলছেন, এখানে একটি কুঠিয়া বেঁধে থাকলে খুব ভালো হয়, এখনও থেকে যেতে পারি, শরীরে কুলোবে না হয়তো, তবে মনের জোরে এখানে থেকে যেতেই পারি। জয়রামবাটি মাতৃমন্দিরের অধ্যক্ষ প্রেমরূপানন্দজি রাতে স্বামী ভূতেশানন্দজী মহারাজের কাছে বসে বলছেন, মহারাজ, এত মানুষ এসেছে আপনার কাছে যে সমস্ত থাকবার জায়গা ভর্তি, এমনকি আলুর গুদাম ঘরও খুলে দিয়েছি, তাও ভর্তি হয়ে গেছে। আপনি আসাতে যা লোক সমাগম তা সমস্ত উৎসবকে ছাড়িয়ে গেছে। সেই শুনে ভূতেশানন্দজী মহারাজ মজা করে বললেন, আসল কথাটা চেপে যাচ্ছ, আমদানি কি দারুণ হলো সেটা বলো। সবাই তখন হো হো করে হেসে উঠলেন। প্রেমরূপানন্দজি বললেন, মহারাজ, মায়ের কৃপায় চাষে যা হয় তাতে যত লোকই হোক ডাল ভাতের জোগাড় ভালোভাবেই হয়ে যায়। মহারাজ একটু গম্ভীর হয়ে বললেন, দেখো, মায়ের কৃপার এই ঐশ্বর্য যেন মাকেই ভুলিয়ে না দেয়। মা চুষিকাঠি দেন তাকে ভুলে থাকার জন্য। প্রেমরূপানন্দজি হাত জোড় করে রইলেন। পরে আমাদের বললেন, কাল মহারাজ খুব সময়োপযোগী কথাটা বলেছেন, মনে খুব লেগেছে। জয়রামবাটি আমার জীবনের একটি শিক্ষাপ্রদ ঘটনা ঘটেছিল। জয়রামবাটিতেই সেই ঘটনাটি ঘটেছিল। মায়ের বাড়িতে তখন গোবর গ্যাসের আলো জ্বলত মায়ের নাট মন্দিরে। যদিও বিদ্যুৎ আছে, তবে তার ক্ষমতা এতই কম যে আলো সব মিটমিট করে জ্বলত।
মহারাজের ঘরের পাশের ঘরে আমি চা ইত্যাদি করি মহারাজের জন্য। দুধ দিয়ে গেছে। সুপ্রভাত মহারাজকে বললাম, একটু দুধ খান, গরম করে দিই। ছোট হিটার, সুইচ অন করলেও লাল আর হয় না, তাই বোঝা মুশকিল হিটার অন না অফ। সেদিন দুধ চাপিয়ে অন্য কাজে ভুলে গেলাম, এমনকি মহারাজের সঙ্গে আমোদরে বেড়াতেও চলে গেলাম। ফিরে এসে দেখি ঘরে অনেক লোক। হরিপদ মহারাজ মানে স্বামী প্রেমরূপানন্দ দাঁড়িয়ে পাখা চালিয়ে ঘরের ধোঁয়া বার করছেন। কাঠের টেবিলে আগুন লেগে গেছিল, আর দুধের পাত্রটার অস্তিত্ব তো প্রায় নেই। আমার অবস্থা মৃতপ্রায়, হৃৎপিণ্ড গলার কাছে। ভাবছি কি শাস্তি না আছে আমার কপালে। কিন্তু হরিপদ মহারাজ, সেবকরা, এমনকি মহারাজও কোনো কথা বললেন না এই নিয়ে। এই না বলার শাস্তি গভীর হয়ে বসে গেল আমার প্রাণে। আজ এই পর্যন্তই। আজকের এই পাঠটি অজয় কুমার ভট্টাচার্যের লেখা থেকে আমি শোনালাম। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। পরবর্তী পর্বে আমি এর পরবর্তী অংশটি আপনাদের শোনাব। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।